ফের ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। হেমন্তের বাসভবনে বৈঠক ইন্ডিয়া ব্লকের বিধায়কদের। শীঘ্রই পদত্যাগ করতে পারেন চম্পাই সোরেন। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। জামিনে মুক্তির পর ফের ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসেবে ফিরছেন হেমন্ত সোরেন, এমনটাই সূত্রের খবর। হেমন্ত সোরেনের গ্রেফতারের পর মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছিলেন চম্পাই সোরেন। শোনা যাচ্ছে তিনি খুব শীঘ্রই পদত্যাগ করবেন। আর সেক্ষেত্রে ফের ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা হেমন্ত সোরেন আবারও রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন। বুধবার ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রীর হেমন্ত সোরেনের আহ্বানে রাঁচিতে সরকারি বাসভবনে ইন্ডিয়া ব্লক বিধায়করা এক বৈঠকে বসেন। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় বলে সূত্রের খবর। আর এরপরে শোনা যাচ্ছে যে বর্তমান মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন যে কোনো সময় পদত্যাগ করবেন। প্রসঙ্গত, চম্পাই সোরেনের পদত্যাগের পর হেমন্ত সোরেনের স্ত্রী কল্পনা সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন বলেও জল্পনা ছড়ায় ইন্ডিয়া ব্লকের বিধায়কদের বৈঠকের আগে। বুধবার 1500 শিক্ষককে নিয়োগপত্র দেওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রী চম্পাই সোরেনের, কিন্তু সেই কর্মসূচি হঠাৎই বাতিল করায় উস্কে ওঠে জল্পনা। উল্লেখ্য, একটি জমি কেলেঙ্কারি মামলায় জানুয়ারি মাসে গ্রেপ্তার হন হেমন্ত সোরেন। মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পরই রাঁচির বাসভবন থেকে হেমন্ত সোরেনকে গ্রেফতার করে ইডি। সোরেনকে বিরসা মুন্ডা জেলে রাখা হয়েছিল। 28শে জুন রাঁচি হাইকোর্ট হেমন্ত সোরেনের জামিন মঞ্জুর করে। সেই দিনই জেল থেকে মুক্তি পান Hemant Soren. Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী 10ই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।